গরিব সবাই আমরা আজকে একসাথে পড়বো ঈদের নামাজ মোরা একই ঈদগাহে। মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।
কথা কইতেছি।
ঈদ মোবারক সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদের খুশি ভাগ করে গরিব ধনী সব মিলে।
দিছি না? বুঝছো?
বলো, আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা সবাইকে।
সবারে কাম কবুল করো কাল ঈদ মুবারক, ঈদ মুবারক, সালাম কবুল করো আল্লাহ তাআলা।
ঈদ মোবারক।
উৎসবে ভরা
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
বলো।
ঈদ মোবারক, ঈদ মোবারক,
ঈদ মোবারক বলো।
বেটা ঈদ মোবারক।
এই যে দেখো ঈদ মোবারক কও।
হইছে।
ਲਫ਼ਜ਼ਾਂ ਤੂੰ ਫੜਿਆ ਨਹੀਂ ਜਾਂਦਾ।
লাগবো না, দিছো।
ਈਦ ਤੋਂ ਸੱਜਣ ਮਨਾ ਦੇ ਆਕਾਸ਼ ਦਾ ਕਰ ਹੀਲਾ, ਈਦ ਤੋਂ ਸੱਜਣ ਮਨਾ ਦੇ ਆਕਾਸ਼ ਦਾ।
ঈদ মোবারক। কাটো।
ঈদ মোবারক।
ਆਕਾਸ਼ ਦਾ ਕਰ ਹੀਲਾ।
হুম।
ਸੱਜਣ ਸੱਟਣ ਦੀ ਸ਼ੈ ਨਹੀਂ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। বছর ঘুরে চলে আসলো সবার মাঝে ঈদের আনন্দ। তো সকলেই ফ্যামিলির সব প্রত্যেকটা মেম্বারকে নিয়ে আজকে আমরা ঈদ উদযাপন করছি। সকলেই আমাদের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি আর আমাদের পাশে থাকবেন। আমি চাই সকলেই পৃথিবীর যত মুসলমান মানুষ আছে, মুসলমান ধর্মের মানুষগুলো আছে, তাদেরকে ফ্যামিলি পরিবার নিয়ে সকলকে নিয়ে একসাথে ঈদের আনন্দ উপভোগ করুন। টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ਸੱਜਣ ਮਨਾ।